Berhampur Kamal করে দেখিয়ে দিল, বহরমপুর বুঝিয়ে দিল দেবদার ফ্যান তারা কতটা ভেতর থেকে। ভাবা যায়? বন্ধুরা, তোমরা একটা জিনিস শুনলে অবাক হয়ে যাবে, অনেকেই হয়তো জানো, বহরমপুরে অনেক দেভিয়ান্স থাকে, হ্যাঁ অনেক দেভিয়ান্স। তাদের মধ্যে আমাদের সঙ্গে ভীষণ কাছের এক ভাই হচ্ছে অর্জুন। অর্জুন যে কতবার বলেছে যে দিদি প্লিজ খাদান টিমকে একটু রিকোয়েস্ট করো না যাতে বহরমপুরেও তারা একটা ইভেন্ট করে, বহরমপুরে প্রচুর দেভিয়ান্স, প্রচুর দেব ফ্যান্স। ভাই আমি অর্জুনের কথা আজকে পুরোটা মাথা পেতে বিশ্বাস করে নিলাম, আমি আগেও বিশ্বাস করেছি, আজকে চাক্ষুষ প্রমাণ পেয়ে গেলাম। বুক মাই শোতে পাঁচ মিনিট আগে বহরমপুরের দুটো হল এসেছে, পাঁচ মিনিটের মধ্যে দুটো শোই Housefull যাচ্ছে, অলমোস্ট ফুল Housefull যাচ্ছে। বাপ রে বাপ! হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। Thank you Arjun এই আপডেটটা পাঠাবার জন্যে। বহরমপুরের দেভিয়ান্সরা বা বাংলা সিনেপ্রেমী মানুষেরা, salute salute salute. West West বেঙ্গলে ভাই এই বহরমপুর যে রেকর্ডটা ক্রিয়েট করলো, আমার মনে হয় এটা বলবার মতন একটা বিষয়। ভাই এটা কোনো সাউথ ইন্ডিয়ান ফিল্ম নয়, এটা কোনো বলিউডের ফিল্ম নয়, এটা আমাদের বাংলা সিনেমা, যেটা পাঁচ মিনিটের মধ্যে সিঙ্গেল স্ক্রিনে যেমন হলুদ দেখাতে পারে, তেমন মাল্টিপ্লেক্সেও হলুদ দেখাতে পারে। আমি তোমাদেরকে বিষয়টা বলি, অর্জুন পাঠিয়েছে, এই দেখো তোমাদেরকে একদম প্রমাণ সহ দিই। এই দেখো মোহন টকিজ বহরমপুর, এখানে শো টাইম হচ্ছে বিকেল পাঁচটা পঞ্চান্ন, আসা মাত্র পাঁচ মিনিটের মধ্যে হলুদ হয়ে গেছে, আসা মাত্র। আর নিচেরটা দেখছি সিলভার স্ক্রিন বহরমপুর, দুপুর তিনটে পনেরো, আসা মাত্র হলুদ হয়ে গেছে। এর নিচে যেটা দেখাচ্ছে সেটা তো জিয়াগঞ্জ, তোমরা তো জানোই মহাবীর জৈন মিউনিসিপ্যালিটি কালচারাল, এই জিয়াগঞ্জের পার্টিকুলার এই হলটা তো মানে জাস্ট আসছে আর Housefull হয়ে যাচ্ছে, আসছে আর Housefull হয়ে যাচ্ছে। বন্ধুরা তাহলে তোমরা ভাবো বহরমপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলোতে যদি দেবদাস সশরীরে গিয়ে খাদান প্রমোশনটা করতেন তাহলে কি হতো? মানে উনি পৌঁছতেই পারেননি বহরমপুর পর্যন্ত, কেননা প্রচুর ভিড় হচ্ছিল না দেবদার জন্য, ক্রাউড সামলাতে পারবে না পুলিশ প্রশাসন, তারা পারমিশন দেননি, তারা বলছেন আমি আমরা এতটা দায়িত্ব নিতে পারবো না, উনি যেখানেই যাচ্ছেন সেখানেই জনস্রোত হয়ে যাচ্ছে। তো ফাইনালি বহরমপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলো খাদান টিম যেতে পারেনি ওয়েস্ট বেঙ্গল ট্যুরটা করতে, কিন্তু তা সত্ত্বেও যে খেলা দেখাচ্ছে বহরমপুরবাসী, ভাই আলাদাই লেভেলের ব্যাপার, আলাদাই লেভেলের ব্যাপার। আমার কথা হচ্ছে একটাই, যেখানে এরকম চাহিদা, মোহন টকিজ, সিলভার স্ক্রিন, এগুলো একটা করে শো কেন খাদানের? মিনিমাম দুটো করে শো কি এক্সপেক্ট করতে পারে না বাঙালি অডিয়েন্স, যে সিনেমাটা দেখার জন্য এতটা চাহিদা, পাঁচ মিনিটের মধ্যে এত টিকিট কেটে ফেলতে পারে অডিয়েন্স, তাহলে তারা কি দুটো করে শো পেতে পারে না খাদানের? আমি এটা রিকোয়েস্ট রাখতে চাই, যারা আছেন দায়িত্বপ্রাপ্ত যারা আছেন একটু দেখবেন, বহরমপুর, মুর্শিদাবাদ এই জায়গাগুলো না দেবদাকে ভীষণ ভালোবাসে, তার প্রমাণ ভাই আমরা দেখতে পাচ্ছি।
সত্যি দেবদা এমন একজন সুপারস্টার বাংলার, এমন একজন West Bengal box office king, যার ভালোবাসাটা, যার প্রতি মানুষের ভালোবাসাটা পুরো পশ্চিমবাংলা জুড়ে মানুষের ভালোবাসা, মানে এটা আমরা বুঝতে পারছি। আজ নদিয়ার একটা মানুষও যতটা দেবদাকে ভালোবাসে, আজ শিলিগুড়িরও একটা মানুষ ততটাই দেবদাকে ভালোবাসে। আবার বহরমপুর, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানেই বলি ভাই, দেবদার অ্যাকসেপ্টেন্স সব জায়গায় সেম। ভালোবাসে, সাধারণ মানুষ দেবদাকে ভালোবাসে। কে আটকাবে এই মানুষটার বক্স অফিস কালেকশন? যাই হোক, এক্সক্লুসিভলি তোমাদেরকে আপডেটটা দেওয়ার চেষ্টা করলাম। কি বক্তব্য তোমাদের? আর বহরমপুর থেকে যদি কেউ আমার এই ভিডিওটা এখন দেখে থাকছো তাহলে কমেন্ট করে প্লিজ জানাতে পারো। টাটা।